ভালো ব্যবহার জাহান্নাম থেকে রক্ষা করে। মানুষের আচার আচরণ ব্যক্তি জীবনের বড় সৌন্দর্য। আমাদের সমাজে প্রচলিত ও প্রসিদ্ধ আছে, ব্যবহারে বংশের পরিচয়। আসলে সুন্দর আচরণ মানুষকে অন্যের কাছে ভিন্ন রকমভাবে উপস্থাপন করে, মুগ্ধ ও আগ্রহী করে তোলে। আচরণের সৌন্দর্য অচেনা অজেনা ভিন্ন দেশের ভিন্ন সংস্কৃতির মানুষও প্রভাবিত হয়, পাষণ্ড ব্যক্তি ও ভালো ব্যবহারকারীর প্রতি ঝুঁকে পড়ে। মানবজাতির সবচেয়ে সুন্দর আচরণের অধিকারী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের জীবন চরিত্র ছিল মাধুর্যপূর্ণ। তার চরিত্রের তুলনা শুধু তিনিই ছিলেন। ইসলাম মানুষকে ভালো ব্যবহারে উৎসাহিত করে। সুন্দর আচরণের নির্দেশ দিয়ে মহান আল্লাহ বলেন, মুমিনদের প্রতি সহানুভূতিপূর্ণ আচরণ কর। সূরা হিজর আয়াত নাম্বার ৮৮। সদাচরণ ও নৈতিকতা জীবনে সফলতা, কল্যাণ ও সার্থকতা বয়ে আনে। নৈতিকতাহীন ও সদাচরণ বিবর্জিত ব্যক্তিকে মানুষ ঘৃণাভরা চোখে দেখে। পক্ষান্তরে নীতি নৈতিকতায় ভালো হলে মানুষ তার প্রতি আন্তরিক হয়। আচার ব্যবহার বিমুগ্ধ হয়ে তার প্রতি নিবেদিত হয়। তাই মানুষের সঙ্গে কথা বলতে হবে বিনয়ী হয়ে ও নম্রভাবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশ্বত ও চিরন্তন সুন্নত। আর দুর্বোধ্যতা ও অহংকারের সঙ্গে কথা বলা ইসলামে নিষিদ্ধ। এটি সামাজিক জীবনে ও নিন্দিত ও ঘৃণিত। হাসি মুখে কথা বলা বড় পুণ্যের কাজ। সামান্য হাসি দিয়ে সহজে মানুষকে আপন করা যায়। পরিচিত অপরিচিত সবাইকে আপন করে নেওয়া যায়। আবু যর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো কাজের ছোট অংশকেও অবজ্ঞা করো না, যদিও তা তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাতের মাধ্যম হয়। রিয়াদুস সালেহিন হাদিস নাম্বার ৬৯৪।